মানসিক রোগ মানে হলো মনের রোগ। মনের রোগ বলতে আমরা বুঝি যে আমাদের যদি আচরণ, চিন্তা, আমাদের আবেগীয় বিষয়, আমাদের মেমোরি সিস্টেম, আমাদের পারসেপশন, অর্থাৎ হলো আমরা যেভাবে জীবন দেখি, আমরা নিজেদের দেখি, দৃষ্টিভঙ্গি, অর্থাৎ এই বিষয়গুলো যদি আমাদের পরিবর্তনের কারণে আমাদের যেই পারস্পরিক সম্পর্ক, আমাদের নিজেদের ভালো থাকা এবং আমাদের যে পেশাগত জীবন সেটা যদি এফেক্টেড হয়, অর্থাৎ হলো আমার আবেগীয় জায়গাটা, অর্থাৎ যেমন আমাদের দুঃখ, ভালো ভালো লাগা, আমাদের মন খারাপ, আমাদের হাসি খুশি সবই কিন্তু আমাদের প্রত্যেকের মানুষের মধ্যে রয়েছে, আমাদের মধ্যে ঈর্ষা আছে, হিংসা আছে। কিন্তু এই বিষয়গুলো যদি এতখানি প্রকট হয় যে প্রকটতা আমার পারস্পরিক সম্পর্কে ব্যাহত করছে, হ্যাঁ, যে আমার ঘুমের সমস্যা হচ্ছে, আমার নিজেকে ভালো রাখতে সাহায্য করছে না, আমি আগে যেভাবে মানুষের সাথে মেলামেশা করতে পারতাম, আমি আগে যেভাবে নিজের প্রতি টেক কেয়ার করতে পারতাম, সেটাতে যেন এফেক্ট হচ্ছে এবং ওভারঅল আমার নিজেকে ছোট মনে হচ্ছে, আমার সেলফ এস্টিমটা কমে যাচ্ছে এবং আমার পেশা, যেটা আমার পেশাগত জীবনও এটা এফেক্টেড হচ্ছে, অর্থাৎ হলো আগে যে কর্মদক্ষতাটা ছিল, আগে যে আমি কোনো একটা কাজ যত সুন্দরভাবে আমরা করতে পারতাম, সেটা যদি আমরা ঠিকমতো করে করতে না পারি এবং যেটা বললাম যে পারস্পরিক সম্পর্ক যদি আমাদের ব্যাহত হয়, এই পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে হতে পারে যেমন পরস্পরের সাথে খুব ঝগড়া করছি, পরস্পরের সাথে অনেক দূরে সরে নিয়ে যাচ্ছি, আগে যেভাবে আমরা ইন্টারাকশন করতাম সেভাবে আমরা করছি না, যেন একদমই হলো একা হয়ে যাচ্ছে, কারোর সাথে কথাই বলতে ভালো লাগছে না, কারোর সাথে মিশতে ইচ্ছা করছে না, আর সেটা কিন্তু আপনার এক ধরনের পারস্পরিক সম্পর্কটাকে আমাদের ব্যাহত হওয়া। কাজে আপনি দেখবেন এই যে আমি যেটা বললাম যে আমাদের যে চিন্তা ভাবনা, আমাদের আচার আচরণ, আমাদের আবেগীয় জায়গা, এই জায়গাগুলা যদি পরিবর্তনের মাধ্যমে আমাদের যদি সিগনিফিকেন্টলি আমাদের জীবনের দৈনন্দিন জীবনে এই তিনটা এরিয়াতে, অর্থাৎ হলো আমাদের নিজের সেলফ কেয়ার, পারস্পরিক সম্পর্ক এবং হলো আমাদের পেশাগত জীবন, এটা যদি হলো মারাত্মকভাবে ব্যাহত হয় বা এটা যদি ব্যাহত হয়, তাহলে কিন্তু আপনারা একটু হলো সাইকিয়াট্রিস্টের শরণাপন্ন হতে পারেন। ধন্যবাদ সকলকে, মানসিক স্বাস্থ্যের যত্ন নেবেন।